বলতে চাই, মহামান্য ইন্টারিম গভর্নমেন্ট, আপনাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম দেশের ফেসিবাদী রাষ্ট্রকে কিভাবে জনগণের রাষ্ট্র হিসাবে পরিণত করা যায় সেটিকে গড়ে তোলার জন্য। আপনাকে আমরা কোনো বিদেশিদের সাথে চুক্তি করার জন্য আপনাকে আমরা দায়িত্ব দেই নাই। যে চুক্তি কিনা দেশ এবং জনগণের বিপক্ষে যাবে, যে চুক্তি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করবে, যে চুক্তি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিবে, আপনি কার সাথে আলোচনা করে, কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে, কাদের পরামর্শ নিয়ে, কাদের স্বার্থে আপনি এই চুক্তি করেছেন, আপনি এই চুক্তি করতে যাচ্ছেন? আপনার এমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক চুক্তির আজকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একজন জুলাই যোদ্ধা হিসাবে স্পষ্টভাবে আপনাকে জানিয়ে দিতে চাই, জুলাই আন্দোলনে আমরা আধিপত্যবাদ রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। বুক চিতিয়ে আমাদের আবু সাইদরা জীবন দিয়েছিল। আমাদের প্রায় 2000 ছাত্র জনতার জীবন বলিদানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে শপথ দিয়েছিলাম, সে শপথ কিন্তু আমরা ভুলে যাই নাই। আমরা স্পষ্টভাবে আপনাকে বলে দিতে চাই, দেশের স্বার্থের বাইরে বিদেশি প্রভুদের স্বার্থ রক্ষার স্বার্থে আপনি যদি কোনো চুক্তি করে থাকেন, তাহলে হাসিনা গিয়েছে যে পথে, আপনি ইউনূস সরকার যাবেন সে পথে। আমরা রক্ত দিতে যেহেতু শিখে গিয়েছি, সুতরাং আমরা কোনো বন্দুকের নলকে আমরা ভয় পাই না, আমরা কোনো জেলকে জুলুমকে আমরা ভয় পাই না। হাসিনার সরকার ছিল বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মাফিয়া। হাসিনা সরকার ছিল বাংলার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফেসিবাদ। এই ফেসিবাদ মুক্ত যেহেতু বাংলাদেশকে আমরা করতে পেরেছি, বিদেশি প্রভুভক্তদেরকে আমরা এ দেশকে বিতাড়িত করতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং এখনো সময় আছে, ইন্টারিম গভর্নমেন্টকে আমরা অনুরোধ জানাতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দেশের কল্যাণে কাজ করুন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুরক্ষিত করার জন্য আপনারা কাজ করুন, তাহলেই জনগণ বাংলার ইতিহাসে আপনাদেরকে চিরস্মরণীয় এবং চিরবরণীয় করে রাখবে। অন্যথায় ইতিহাসের যে নিকৃষ্ট জঞ্জাল যাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করা হয়েছিল, আপনাদেরকেও ঠিক একইভাবে নিক্ষিপ্ত করা হবে। আমরা চাই না জুলাই গণ অভ্যুত্থানের দায় কোনোভাবে বৃথা যাক। আমরা চাই বাংলাদেশকে সত্যি একটি প্রত্যাশিত বাংলাদেশ গঠনের লক্ষ্যে। আপনারা জানেন, ডিপি ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম নিউ মুরিং টার্মিনালকে যে চুক্তির মধ্যে তাদেরকে দিয়ে দেওয়ার যে একটি পরিকল্পনা করা হচ্ছে, সে ডিপি ওয়ার্ল্ডকে, সে ডিপি ওয়ার্ল্ড আজকে কোত্থেকে আসলো বাংলাদেশে, কাদের আমন্ত্রণে আসলো? আজকে বিডার চেয়ারম্যান আশিক সাহেবকে বলতে চাই, আপনার উপরে আমরা প্রত্যাশা রেখেছিলাম, আপনাকে একজন ন্যাশনাল হিরো হিসেবে আমরা দেখতে চেয়েছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম আপনি আশিক সাহেব বাংলাদেশকে আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট এনে দেশের অর্থনীতিকে আপনি ত্বরান্বিত করবেন, আপনি দেশের ব্যবসা বাণিজ্যকে আপনি উন্নয়ন ঘটাবেন। কিন্তু আমরা যেটি দেখলাম, আশিক সাহেব, আপনার জব লাইবিলিটির বাইরে গিয়ে আপনি দেশকে নিয়ে ভাবার চাইতে আপনি পশ্চিমা প্রভুদেরকে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি বেশি ভাবতেছেন। আপনি আশিক সাহেব, আপনাকে বলে দিচ্ছি, আপনি আপনার দেশপ্রেমের দোহাই দিয়ে পশ্চিমা এজেন্ডাদের বাস্তবায়ন আপনি যেভাবে করে যাচ্ছেন, বাংলার জনগণ আপনাদের এসব কায়দা কানুন কিন্তু বুঝে ফেলেছে। বাংলার জনগণ কিন্তু আপনাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে। সুতরাং পালানোর পথ কিন্তু পাবেন না আশিক সাহেব।